ফের সাত সকালে মাদারীহাট এলাকায় বুনো হাতির হানায় মৃত্যু হল এক ব্যক্তির এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মাদারীহাট এলাকায় এই মাসে এই নিয়ে মাদারিহাটে বুনো হাতির হানায় দুজনের মৃত্যু হল মৃত ব্যক্তির নাম শ্যাম দাস শর্মা তিনি মাদারীহাট গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মী জানা গিয়েছে এদিন সকালে মাদারীহাট মেঘনাথ সাহা নগর এলাকার বাসিন্দা শ্যামদাস শর্মা প্রতিদিনের মতো এদিনও ঘর থেকে বেরিয়ে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে যাচ্ছিলেন সমস্ত লাইট সুইচ অফ করার উদ্দেশ্যে সে সময় মাদারীহাট গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে একটি বুনো হাতির মুখোমুখি হন কোনো কিছু বুঝে ওঠার আগেই বুনো হাতিটি ওই ব্যক্তির ওপর আক্রমণ চালায় হাতির আক্রমণে শ্যামদাস শর্মার ঘটনাস্থলেই মৃত্যু হয় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাদারীহাট থানার পুলিশ ও বন দপ্তরের জলদাপাড়া বন বিভাগের বনকর্মীরা তারা এসে মৃতদেহ উদ্ধার করে ও 5 বজি অফিস বন गर्न जानु জিপি লাইট বন गर्न তেতিয়া ঘর বাতি লাইট বন गर्न जादै हुनचा 5 বজি ইয়াতবা এবড়া হাত টি નીક্লেরে আয়াৰ বাউ লাই মানে উয়া পৰা লগেৰে तपाईँको कहाँ ड्युटी गर्नु थियो बुवा यहाँ जिपीमा मेघना चार नगर तपाईँहरू माम मेरो ज्ञानदार शर्मा म श्यानदा शर्माको छोरा